মুসলমান জাগোস মুসলমান জাগোস মুসলমান জাগোস হবে মুসলমান অলকু কে মুক্ত করে উড়াও বিজয় সা অলকু কে মুক্ত করে উড়াও বিজয় ঈস বাঁচাও তোমার মান দেখাও তোমার সান বাঁচাও তোমার মান দেখাও তোমার সান এক কালি মাই বিশ্বাসী বীরের জাতি মুসলমান জাগো সবে মুসলমান জাগো সবে মুসলমান জাগো সবে মুসলমান জাগো সবে মুসলমান আসু সাল উদ্দিন ফেরা বাবিল তার কা জালিম থেকে মুক্ত করো গজার দিন আসরা তার কা কাসি উসমান জালিম থেকে মুক্ত করো গাজার এদিন নিমা তুমি শ্লোগান সুর তুলো আজান দাও তুমি শ্লোগান সুর তুলো আল্লাহু আকবার ধ্বনি তুলে ফের জাগাও ঈমান জাগো সবে মুসলমান জাগো সবে মুসলমান জাগো সবে মুসলমান ভুলো ভেদাভেদ মানব বিমান সবাই মিলাও হাতে হাত সন্ত্রাসিতরাও কিবেলা বাঁচাও জারি কর ফরমান ভেদা ভেদাভেদ মান অভিমান সবাই মিলাও হাতেহা সন্ত্রাসী তাড়াও কি মিলা বাঁচাও জারি করো ফরমান যাকনা তোমার প্রাণ লাগুক রক্ত ঘ্রাণ তোমার প্রাণ লাগুক রক্ত তুমি জাগ্রত তুমি বিষয় তুমি তো নও জুয়ান জাগ সবে মুসলমান জাগ সবে মুসলমান জাগ সবে মুসলমান জাগ সবে মুসলমান আল কুদুসকে মুক্ত করে উড়াও বিজয় নিশা বাঁচাও তোমার মান দেখাও তোমার শান এক কালী বিশ্বাসী বীরের জাতি মুসলমান জাগ সবে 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 মুসলমান জাগুসবে মুসলমান যাগু শবে মুসলমান